যুদ্ধ সরঞ্জাম আধুনিক প্রতিরক্ষা ব্যবস্থার একটি গুরুত্বপূর্ণ অংশ। ভারত ও বাংলাদেশ দুটি প্রতিবেশী দেশ হলেও তাদের সামরিক শক্তি ও সরঞ্জামের দিক থেকে বড় পার্থক্য রয়েছে। এই ভিডিওতে আমরা দুই দেশের সামরিক সরঞ্জামের প্রধান প্রধান দিক নিয়ে আলোচনা করব। ভারত দক্ষিণ এশিয়ার সামরিক শক্তি। ভারত বিশ্বের অন্যতম বৃহৎ সামরিক শক্তিধর দেশ। ভারতের সামরিক সরঞ্জামসমূহ আধুনিক এবং বৈচিত্র্যময়। এক। বিমান বাহিনী। রাফাল, সুখোই তিন শূন্য এবং মিরাজ দুই শূন্য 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 মতো উন্নত যুদ্ধবিমান রয়েছে। নিজস্ব তৈরি তেজস যুদ্ধবিমান ভারতের সামরিক শক্তিকে আরও দৃঢ় করছে। দুই। নৌবাহিনী। বিমানবাহী রণতরী এনস বিক্রমাদিত্য ও এনস বিক্রান্ত, নিউক্লিয়ার সাবমেরিন আরিহান্ট, উন্নত ক্ষেপণাস্ত্র ব্যবস্থা যেমন ব্রাহ্মস। তিন। স্থলবাহিনী। নয় শূন্য ভীষ্মা ও অর্জুন মার্ক I tank, Pinaka ও অগ্নি পাঁচ ক্ষেপণাস্ত্র। চার। Defence technology. ড্রোন এর গবেষণার ফলে আধুনিক প্রযুক্তির অস্ত্র ও ড্রোন তৈরি হচ্ছে। বাংলাদেশ প্রতিরক্ষা ব্যবস্থা উন্নয়নের পথে। বাংলাদেশের সামরিক সরঞ্জামের প্রধান উৎস চীন, রাশিয়া ও মার্কিন যুক্তরাষ্ট্র। এক। বিমান বাহিনী। চীনের তৈরি চেংদু সাত এবং মিগ দুই নয় যুদ্ধবিমান, উন্নত প্রশিক্ষণ বিমান আট। দুই। নৌবাহিনী। চীনের তৈরি থাইপি শূন্য তিন পাঁচ সাবমেরিন, মিসাইল ফ্রিগেট এবং প্যাট্রোল ভেসেল। তিন। স্থলবাহিনী। মব দুই শূন্য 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 ও থাইপি পাঁচ নয় ট্যাঙ্ক, ব্র আট শূন্য সাঁজোয়া যান এবং উন্নত আর্টিলারি সিস্টেম। চার। Defence technology. স্থানীয় অস্ত্র তৈরিতে উন্নতি হলেও বাংলাদেশ এখনও অনেকাংশে আমদানির ওপর নির্ভরশীল। তুলনামূলক বিশ্লেষণ। এক। অর্থনৈতিক সামর্থ্য ও বাজেট। ভারতের প্রতিরক্ষা বাজেট সাত পাঁচ বিলিয়ন মার্কিন ডলার, যেখানে বাংলাদেশের বাজেট তুলনামূলকভাবে কম, প্রায় পাঁচ বিলিয়ন ডলার। দুই। স্বনির্ভরতা। ভারত অস্ত্র তৈরিতে স্বনির্ভর হয়ে উঠেছে। বাংলাদেশ এক্ষেত্রে উন্নয়নের প্রাথমিক পর্যায়ে রয়েছে। তিন। অংশীদারিত্ব। ভারত ব্রিক্স, কোয়াড এর মতো জোটের সঙ্গে যুক্ত। বাংলাদেশ বিমস্টেক এবং স্যার্চে সক্রিয়। ভারত ও বাংলাদেশ সামরিক শক্তি এবং সরঞ্জামের দিক থেকে আলাদা অবস্থানে থাকলেও উভয় দেশ নিজেদের প্রতিরক্ষা ব্যবস্থাকে উন্নত করার চেষ্টা করছে। যুদ্ধ সরঞ্জাম শুধু প্রতিরক্ষা নয়, বরং আঞ্চলিক শান্তি ও স্থিতিশীলতা বজায় রাখার একটি উপায়। বর্তমান বাংলাদেশকে কেন্দ্র করে বিভিন্ন রকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।